4 নম্বর এভিওনিক্স ও সিস্টেম ইঞ্জিনিয়ারিং। সংস্থাগুলোর নাম হচ্ছে হানিওয়েল, থালস, কলিন্স এয়ারস্পেস। এর জব প্রোফাইলগুলো হলো flight control system development, radar ও যোগাযোগ প্রযুক্তি, অটো পাইলট সফটওয়্যার ইঞ্জিনিয়ার। 5 নম্বর গবেষণা ও শিক্ষকতা। সংস্থাগুলো হচ্ছে IISc, IITS, NITS, IIST। Job profile aerospace research scientist, professor বা লেকচারার, R&D ল্যাবে কাজ করা। এয়ারলাইন্স ও মেনটেন্যান্স। যে সংস্থাগুলো আছে সেগুলো হচ্ছে এয়ার ইন্ডিয়া, ইন্ডিয়াগো, স্পেসজেট। জব প্রোফাইলগুলো হলো aircraft maintenance engineer, safety and regulatory compliance. 7 নম্বরে আছে উদীয়মান প্রযুক্তি। এর ক্ষেত্রগুলো হলো hypersonic flight, electric aircraft, space tourism. বাংলাদেশে এয়ারস্পেস ইঞ্জিনিয়ারের কাজের সুযোগ বাংলাদেশ বিমান বাহিনী, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, টেকনিক্যাল বিভাগগুলোতে, aviation research institute, private drone ও UAV কোম্পানিগুলো। ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং aerospace engineering নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখে জানান। আমরা চেষ্টা করব সবগুলো কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য। এমন সকল শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন।